তো এইটা আমাদের হচ্ছে রান্নাঘর, বাদরমুখো ওয়াইফ আমার। মশলাপাতি কিন্তু বালাই নেই, শুধু জিরে সোমবারা দিয়েছো, তাই তো মা?
জিরে রাঁধুনি,
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে মেনলি দেখাবো আমার মা কি করে বাড়িতে রান্না করে। সবাই রান্না করে, তা আমার মা স্পেশালি কী করে রান্না করে। আমাদের রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এই যে ওই যে মা রান্না করছে এখানে বসে। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, আমার মায়ের রান্না কী করে রান্না। তোমরা তো সবাই দেখেছো, অনেকে রান্না করছে, মিষ্টি দি, কালী দি, নন্দিনী দি, মুনমুন দি, সবাই রান্না করছে। তো আমার বাড়িতে আমার মা কী করে রান্না করে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর তোমরা অনেকে কমেন্ট করেছো কেন বাড়িতে তোর মা বাবা রান্না করে না, বউরা রান্না করে না, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো আমার মায়ের হাতে রান্না তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করি। তো এইটা আমাদের হচ্ছে রান্নাঘর, আর এই যে আমার মা রান্না করছে। তো কী কী রান্না করছে আজকে আমার মা, মার কাছে শুনবো। ও মা, আজকে কী রান্না করছো?
ওই হেলেঞ্চে আলু বেগুন দিয়ে শুক্তো, আর বেগুন দিয়ে ফলই মাছের ঝোল, হালকা ঝোল।
আর তো আমার মা হালকা ঝোল।
আজকে
তো এই যে এটা করেছে আমার মা, এটা হেলেঞ্চা শাক, আমাদের এইখানে গ্রাম্য ভাষায় বলে হেলেঞ্চা শাক, যেটা আলু দিয়ে শুক্তো মতন করেছে। আর এইখানে রয়েছে ভাত, আর এইখানে রয়েছে ফলই মাছ। কি মাছ তোমাদের এখানে বলে যাই না, আমার এক পিস মাছ ওঠাও তো দেখি।
ফলই মাছ বেগুন দিয়ে,
ফলই মাছ বেগুন দিয়ে রান্না হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই মাছটা, একে আমরা ফলই মাছ না হিসাবে জানি, আর বেগুন দিয়ে রান্না হচ্ছে। আর
বেগুন আর আলু দিয়ে রান্না হচ্ছে।
এইটা আমাদের কাঠের উনুন বলে। উনুনটা দেখো আমার মা নিজেই তৈরি করেছে। এইখান দিয়ে কাঠ দিয়ে জাল দেওয়া হয়, আর এইটা কড়াইতে পুরো ঢাকা থাকে, আর এই পাইপের মাধ্যমে ওইখান দিয়ে কিন্তু ধোঁয়াটা বাইরে বেরিয়ে যায়। হ্যাঁ, এই যে রান্নাটা এই যে করছে, এটা কি বাংলাদেশি রান্না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের রান্না। এই রাঁধুনি একটু রাঁধুনি দিয়ে জিরে দিয়ে দিয়ে হালকা ঝোল, একটু আলু ভেজে তার বেগুনটা ঝোলে দিয়ে হয়, হাফ জাল হলে মাছটা দিয়ে।
তো বন্ধুরা মেনলি আমরা বাংলাদেশ বংশোদ্ভূত, আমার বাবা মার বাড়ি কিন্তু বাংলাদেশে ছিল, সেই কারণে আমাদের বাড়ির সমস্ত রান্নাটা বাঙালি স্টাইলে হয়, যার কারণে আমরা বাঙালি খাবার খাই। আর এখনকার ইন্ডিয়ান খাবার, ইন্ডিয়ায় যারা একদম বংশোদ্ভূত তারা বেশিরভাগই মেনলি মশলাপাতি বেশি খেতে ভালোবাসে। আমাদের বাড়িতে কিন্তু ন্যাচারাল রান্না, মানে অল্প মশলা দিয়ে, মানে যেটা দিলেই না দিলে হয় সেটাই আর কি। তো চলো মার কাছে শুনি কী কী মশলা দিয়ে রান্না করেছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। এই যে কিন্তু মা কিন্তু বাটিতে কিন্তু সার্ভ করছে, দেখতে পাচ্ছি। বা কী কী মশলা দিয়ে রান্না করেছে মা এটা?
এতে কোনো মশলা নেই, একটু সামান্য জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়েছি।
হুম হুম
মাছটা ভেজে রেখে তারপর জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে আলুটা ভেজে তারপর ঝোল জল ঢেলে দিয়েছি। জল ঢেলে দিয়ে জাল হলে মাছটা দিয়ে তারপর জল ফুটে উঠলে মাছটা দিয়ে জাল হয়েছে, জালে হাফ জ্বালানোর পরে তারপর বেগুনটা ছেড়ে দিয়েছি কমপ্লিট।
ব্যাস কমপ্লিট, তাই তো?
তারপর বেগুনটা আর কি ঢাকা দিয়ে যা যতটুকু টাইম লাগে বেগুনটার গলতে শেষ।
তো দেখতে পাচ্ছ কিন্তু এই যে সুস্বাদু খাবার, হেলদি একেবারে। আমাদের কিন্তু মশলাপাতি দেখো ভাই, মশলাপাতি কিন্তু বালাই নেই, শুধু জিরে সোমবারা দিয়েছো তাই তো মা?
জিরে রাঁধুনি দিচ্ছি।
জিরে আর রাঁধুনি দিয়ে কিন্তু ডিশটা দেখো, ও ভাই জিভে কিন্তু জল চলে আসছে। আর একটা জিনিস বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা তোলা উনুন বলে এটাকে, মাটি থেকে উপরে আর কি। এটা যেখানে খুশি সেখানে মুভ করা যায়, এটা যেখানে খুশি সেখানে মুভ করা যায়। ধরো বর্ষার দিনে তুমি ঘরে নিয়েও রান্না করতে পারবে। এটা এইখান এই জায়গাটা দিয়ে কাট দিলে আর উপর দিয়ে রান্না হবে, সুন্দর উনুনটা। তো বন্ধু দেখতে পাচ্ছ এই যে পলি নাচ করছে ঢ্যাং ঢ্যাং করে, বাদর মুখো ওয়াইফ।
বাদর মুখ তেদর ছেলে দেখলে জলে যে গো।
তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটা ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাপোর্ট করবে। তো চলো বাই।